আলোয় ভুবন মাতল যখন, তুলসী তলায় সন্ধ্যা তখন, শাঁখের ডাকে আনবো মাকে, জাগবে এ গ্রাম বাংলা তখন। কালী এলো আঁধার রাতে, এ রং মশলার মোমবাতিতে, আমার কালী আসলো বুঝি ধান শীষে আর গমের খেতে। কালী এলো এ বাংলাতে, প্রদীপ শিখার আলোয় মেতে, আমার কালী গন্ধ ঢালে হলুদ ফুলের সরষে খেতে। কালী এলো ছুরছুরিতে, আতশবাজির রোশনাইতে, আকাশ জুড়ে আলোর খেলা, চোনাই জলে একলা রাতে। বারুদ পোড়ার গন্ধ ভরে দুই বাংলার ক্ষেত খামারে, হলুদ ধানের শীষটা বলে, আমি আছি ক্ষুধার রাতে। ক্ষুধার পৃথিবী দুহাত বাড়িয়ে বলছে ডেকে আকাশটাকে, আদর করে রাখবো ঘরে আদরিনী শ্যামা মাকে। কালী এলো আঁধার রাতে, রং মশলার মোমবাতিতে, আমার কালী আসলো বুঝি ধান শীষে আর গমের খেতে।